আজকের ভিডিওতে আমি আপনাদের ডাটা এন্ট্রির একটি কাজ শেখাবো। কাজটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কাজটা শিখতে পারেন তাহলে আপনি একদিন না একদিন ফ্রিল্যান্সিং সাইট থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাকে কথা দিতে পারি, আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কাজটা পারবেন। বন্ধুরা, আমি আপনাদের কাজটা তো শেখাবোই, তার সাথে একটি নতুন আপনাদের এক্সটেনশনের সাথে পরিচয় করে দেবো। এক্সটেনশনটা কিভাবে ব্যবহার করবেন A to Z আমি আপনাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। আমি বর্তমানে যে সাইটটায় আছি এই সাইটটার নাম হচ্ছে fiverr.com। Fiverr একটি ফেমাস ফ্রিল্যান্সিং সাইট, এখান থেকে অনেক মানুষ অনেক টাকা ইনকাম করে নিচ্ছে। বন্ধুরা, আমি ফাইবারে এসে সার্চ বারে data entry লিখে সার্চ দিয়েছি এবং সার্চ দিয়ে দেওয়ার পর আমার এখানে দেখেন 51,000 প্লাস কিন্তু গিগ চলে আসছে। বন্ধুরা, এখানে আপনারা যত নিচের দিকে যাবেন তত কিন্তু এখানে গিগ পাবেন, ঠিক আছে? এখানে হাজার হাজার গিগ আছে। এখান থেকে একটি গিগ আমি আপনাদের ওপেন করে দেখাবো তারা কীরকম ইনকাম করতেছে এবং কীরকম অর্ডার পাচ্ছে। বন্ধুরা, এখানে একটা গিগ দেখতে পাচ্ছেন, এই গিগের মধ্যে সে হচ্ছে data entry service, data entry, copy paste, web research, web scraping, এই কয়েকটা কাজ শিখে সে এখানে গিগ তৈরি করছে। আপনি যদি একটা কাজও শিখতে পারেন তাহলেও কিন্তু আপনি এখানে গিগ তৈরি করতে পারবেন। বন্ধুরা, আমি এই গিগটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি সেই গিগটা থেকে কীরকম ইনকাম করছে বা কীরকম অর্ডার পেয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সে শুধুমাত্র ওই একটা গিগ থেকে এখানে 714টা অর্ডারস কমপ্লিট করেছে। তো বন্ধুরা, সে কিন্তু একজন বাংলাদেশি সেলার। এই দেখুন, সে একজন বাংলাদেশি সেলার। এবং বন্ধুরা, সে তার কাজের বিনিময়ে কীরকম টাকা নিয়ে থাকে সেটা এখন তুলে ধরবো। বেসিক প্যাকেজে সে হচ্ছে $20 নিয়ে থাকে, আর $20 হচ্ছে বাংলাদেশি টাকায় 2000 টাকার উপরে। এবং স্ট্যান্ডার্ড প্যাকেজে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড প্যাকেজে সে হচ্ছে $50 নিয়ে থাকে, আর $50 হচ্ছে বাংলাদেশি টাকায় 5000 টাকার উপরে। আমরা যদি প্রিমিয়াম প্যাকেজে ক্লিক করি তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম প্যাকেজে সে হচ্ছে $100 নিয়ে থাকে, আর $100 হচ্ছে বাংলাদেশি টাকায় 10,000 টাকার উপরে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ডাটা এন্ট্রির কাজগুলো করে কিন্তু মানুষ ভালো পরিমাণ টাকা ইনকাম করতেছে। আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনিও ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের একটি কাজ শেখাবো, সেই কাজের ডেসক্রিপশন আমি আপনাদের জন্য কপি করে রেখেছি। এটা হচ্ছে সেই কাজের ডেসক্রিপশন। বন্ধুরা, বাইরে আপনাকে কিন্তু এরকম ডেসক্রিপশন দিতে পারে, আপনি অবশ্যই ডেসক্রিপশনটা ভালোভাবে পড়বেন এবং পড়ে দেখবেন যে আপনি কাজটা পারেন কিনা। ডেসক্রিপশনটা পড়ে যদি মনে হয় যে আপনি কাজটা পারবেন তাহলে কাজটা নেবেন, আর যদি মনে হয় যে পারবেন না সেক্ষেত্রে কাজটা নেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আমি প্রথমে আপনাদের ডেসক্রিপশনটা পড়ে শোনাবো, তারপরে আমি আপনাদের দেখাবো এই কাজটা কিভাবে করবেন। এখানে দেখুন বায়ার আমাদের কি বলেছে, hi, I run a social media marketing agency. সে আমাদের বলেছে হাই, আমি একটি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এজেন্সি চালাই and I need 400 data with verified contact info US or Canada based. সে এখানে আমাদের বলেছে এবং আমার ইউএসএ এবং কানাডা বেসড থেকে 400 ডাটা প্রয়োজন, সাথে হচ্ছে ভেরিফাইড কন্ট্যাক্ট ইনফো এবং সাথে বৈধ কন্ট্যাক্ট ইনফো দিতে হবে তাকে, এবং তার হচ্ছে ইনফো নিডেড, তার তথ্য প্রয়োজন হচ্ছে business owner name, first and last name দিতে বলছে। তারপর হচ্ছে বিজনেস নেম দিতে হবে, তারপর হচ্ছে ওয়েবসাইট দিতে হবে, তারপর হচ্ছে ইমেল দিতে হবে, তারপর হচ্ছে ফোন নাম্বার দিতে হবে। এবং এই কাজটার জন্য বাজেট হচ্ছে $40। বন্ধুরা আপনাদের কিন্তু এই বাজেটটা কম বেশি হতে পারে, অনেকের একটু বেশি হতে পারে বা অনেকের কম হতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে একটা জিনিস আমি আপনাদের বলে দিই, এখানে দেখেন আমাদের হচ্ছে বিজনেস ওনার নেম দিতে হবে, নেমের হচ্ছে ফার্স্ট এবং লাস্ট নেম দিতে হবে, এবং এখানে বিজনেস নেমটা দিতে হবে, ওয়েবসাইট দিতে হবে, ইমেলটা কিন্তু বন্ধুরা এখানে হচ্ছে নর্মাল ইমেলটা দিলে হবে না, আমরা ওয়েবসাইটে যে ইমেলটা পাই সেই ইমেল দিলে হবে না, অবশ্যই আমাদের অনারের ইমেলটা দিতে হবে, ঠিক আছে। বিজনেস অনারের ইমেলটা দিতে হবে। বিজনেস অনারের ইমেল কীভাবে বের করবেন আমি আপনাদের দেখিয়ে দেবো। এবং এখানে দেখেন ফোন নাম্বার, তো ফোন নাম্বারটাও কিন্তু আমাদের হিসেবে অনারেরটাই দিতে হয়, বাট হচ্ছে আমরা যদি ফোন নাম্বার অনারেরটা বের করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রতি ইমেলের জন্য 40 টাকা করে নেবে। আর আমরা যারা নতুন আছি তাদের ক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে টাকা দিয়ে ইমেলটা নেওয়া একটু কষ্টকরই হয়ে যাবে বা একটু ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে। তো দেবো। আর এখানে দেখেন আমাদের বাজেটটা কিন্তু অনেক কম, এই বাজেটের সাথে কিন্তু হচ্ছে অনারের ইমেলটা যায় না, ঠিক আছে। যারা হচ্ছে বাজেটটা একটু বেশি করে দেবে তাদেরকে হচ্ছে আপনারা অনার ইমেল দিবেন, আর যদি তারা বলে দেয় অনার ইমেল দেওয়ার জন্য তাহলে অবশ্যই আপনারা বাজেটটা একটু বেশি করে চাইবেন। তো বন্ধুরা আমি আপনাদের হচ্ছে এই কাজটা কিভাবে করবেন সব কিছুই দেখে দেবো। তার আগে একটা শিট নিয়ে নেব, আমি হচ্ছে গুগল শিট নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এক্সেল শিটও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখান থেকে একটা নিউ ট্যাব নিয়ে নিচ্ছি। নিউ ট্যাব নিয়ে নেওয়ার পর আমি হচ্ছে এই 9 ডট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। 9 ডটে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। তারপর এখানে শিটস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন বা অ্যাপ, এখানে একটা ক্লিক করে দেবেন। শিটস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা আপনাদের এই প্রথম ঘর দিয়ে কিন্তু হেডলাইন লিখে নিতে হবে। বাইরে আমাদের কাছে যে সকল ডাটা চেয়েছে সেইগুলো দিয়ে আমাদের হেডলাইন লিখে নিতে হবে। প্রথমে চেয়েছে বিজনেস ওনার নেমের ফার্স্ট এবং লাস্ট নেম, ঠিক আছে। তো আমি এখান থেকে ফার্স্ট এটা কপি করে নিচ্ছি, বা এটা আমরা ম্যানুয়ালিও লিখে দিতে পারি। তো আমি ফার্স্ট এটা কপি করে নিলাম। ফার্স্ট এটা কপি করে নেওয়ার পর প্রথম ঘরের এখানে আমরা ডাবল ক্লিক করে দেবো। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিয়ে আমরা এখানে একটা স্পেস দিয়ে এখানে আমরা লিখে দেবো নেম, ঠিক আছে। নেম লিখে আমরা হচ্ছে তারপরের ঘরে ক্লিক করে দেবো। তারপর এখানে ডাবল ক্লিক করে দিয়ে আমরা হচ্ছে এখানে লিখে দেবো লাস্ট নেম, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিচ্ছি last name, NAME name. তারপর আমাদের কাছে কি চেয়েছে, তারপরে এখানে দেখেন আমাদের কাছে চেয়েছে হচ্ছে ওয়েবসাইট, ঠিক আছে। আমরা ওয়েবসাইটটা দেওয়ার আগে টাইটেলটা দিয়ে দেবো। এই ধরনের কাজে টাইটেল চাক বা না চাক আমাদের টাইটেলটা দিতে হবে, ঠিক আছে। এটা আপনারা মাথায় রাখবেন। তো আমি এখানে টাইটেলটা দিয়ে দিচ্ছি TITLE title, এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের লাগবে হচ্ছে ওয়েবসাইট। তো আমি এখানে ডাবল ক্লিক করে দিয়ে এখানে হচ্ছে আমি ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এখানে কি চেয়েছে আমরা একটু দেখবো। ওয়েবসাইটের পরে চেয়েছে হচ্ছে ইমেল, তো আমরা এখানে ইমেলটা লিখে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি ডাবল ক্লিক করে দেবো। তো আমি এখানে ডাবল ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আমি লিখে দেবো ইমেইল। এগুলো আপনারা ম্যানুয়ালিও লিখে দিতে পারেন বা হচ্ছে একটা একটা করে কপি করে এনেও দিতে পারেন। তো তারপর চেয়েছে ফোন নাম্বার, তো আমি এখানে ফোন নাম্বারটা লিখে দিচ্ছি, ঠিক আছে। আমি এখানে লিখে দিলাম ফোন নাম্বার। এরপর আমাদের কি চেয়েছে সেটা একটু দেখবো। ফোন নাম্বারের পরে আমাদের কিছুই চাইনি, ঠিক আছে। এরপর আমাদের হচ্ছে এই শিটটা একটু কাস্টমাইজ করে নিতে হবে। যখন আমাদের লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা লেখার প্রথম করে ক্লিক করে ধরে টেনে লেখার শেষ ঘরে চলে আসবেন। তারপর এখানে দেখবেন ফিল অপশন আছে বা কালার অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিবেন, ঠিক আছে। আর হচ্ছে এখানে বি অপশনে ক্লিক করে লেখাটা একটু মোটা করে দেবেন। এরপর বন্ধুরা আপনারা হচ্ছে এগুলো একটু কাস্টমাইজ করে নেবেন, ঘরগুলো আপনার প্রয়োজন অনুসারে একটু ছোটো বড় করে নেবেন, ঠিক আছে। আমি একটু ছোট বড় করে নিচ্ছি, কারণ ছোট বড় করলে কি হবে বন্ধুরা, আপনাদের যে আপনি যে ডাটাগুলো কালেক্ট করবেন সেগুলো চাপা চাপা লাগবে না এবং দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে, ঠিক আছে। দেখতে সুন্দর লাগবে, বায়ারেরও দেখতে ভালো লাগবে, ঠিক আছে। আপনারা অবশ্যই একটু ছোট বড় করে দেবেন আপনার প্রয়োজন অনুসারে, ঠিক আছে। এখন বন্ধুরা আমাদের এই ডাটাগুলো কালেক্ট করতে হবে। এই ডাটাগুলো কালেক্ট করার জন্য আমাদের হচ্ছে একটা নিউ ট্যাব নিয়ে নিতে হবে। এখন আমাদের দেখতে হবে বায়ার হচ্ছে আমাদের কিওয়ার্ড কি দিয়েছে। এখানে দেখেন বন্ধুরা বায়ার আমাদের কিওয়ার্ড দিয়েছে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এজেন্সি, এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড এবং আমাদের লোকেশন হচ্ছে ইউএস আর কানাডা। বন্ধুরা আমাদের ইউএস আর কানাডা, প্রথমে আমরা ইউএস এরগুলো বের করবো। ইউএস এরগুলো বের করার পর যদি 400টা কমপ্লিট না হয় সেক্ষেত্রে আমরা কানাডা ব্যবহার করব, ঠিক আছে। তো বন্ধুরা আমরা হচ্ছে ইউএসএ লোকেশনটা সরাসরি ব্যবহার করবো না, ইউএস এর যে স্টেটগুলো আছে সেই স্টেট একটা একটা করে নিয়ে আমরা ব্যবহার করব। এটা নিয়ে কিন্তু আমি আগেও কথা বলেছি, ঠিক আছে। তো আমরা স্টেটটা কীভাবে বের করতে হয়, আপনারা সার্চ বারে এখানে লিখবেন স্টেট অফ ইউএসএ। তো আমি এখানে লিখে দিচ্ছি STATE state of USA। তো আপনি যে কান্ট্রির স্টেট বের করবেন সেই কান্ট্রির নামটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি স্টেট অফ ইউএসএ। এটা লিখে এখন আমি এখানে সার্চ দিয়ে দেবো। স্টেট অফ ইউএসএ লেখার পর এখানে দেখেন অনেকগুলো স্টেট চলে আসছে, ঠিক আছে। আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি প্রথম থেকে নেবেন, ঠিক আছে। প্রথমে কি আছে আমাদের টেক্সাস, তারপর আছে ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা, এভাবে কিন্তু অনেকগুলো আছে। তো বন্ধুরা আমি এখান থেকে হচ্ছে এই ক্যালিফোর্নিয়া এটা এখান থেকে নিয়ে নেব ক্যালিফোর্নিয়া। আপনি এটা হচ্ছে এখানে ক্লিক করে দিয়ে ক্যালিফোর্নিয়াটা কপি করে নিতে পারেন বা হচ্ছে এটা আপনি মনে রাখতে পারেন, ঠিক আছে। দেখুন ক্যালিফোর্নিয়া, এটা আপনি এখান থেকে কপি করেও নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখনই কপি করে নিচ্ছি না, আমি একটা নিউ ট্যাব নিয়ে নেব। নিউ ট্যাব নিয়ে নেওয়ার পর আমরা হচ্ছে এই সার্চ বারে আমরা আমাদের যে কিওয়ার্ডটা সেটা প্রথমে কপি করে আনবো, ঠিক আছে। এখান থেকে আমাদের কিওয়ার্ড হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এজেন্সি। তো বন্ধুরা আমি শুধু সোশ্যাল মিডিয়া মার্কেটিং পর্যন্তই নেব, কারণ এজেন্সিটা নিলে হচ্ছে আমাদের ডাটাগুলো কম আসবে, ঠিক আছে। আপনি সম্পূর্ণ নিতে পারেন, তবে আমি হচ্ছে মার্কেটিং পর্যন্ত কপি করে নিলাম। এরপর হচ্ছে আমাদের সার্চ বারে আমরা যেটা কপি করছি আমাদের কিওয়ার্ডটা সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর আমরা একটা স্পেস দিয়ে দেবো, তারপর মাঝখানে ইন লিখে দেবো। ইন লিখে দেওয়ার পর আমরা হচ্ছে এখানে আমাদের যে লোকেশনটা আছে ক্যালিফোর্নিয়া, ঠিক আছে, যে ক্যালিফোর্নিয়া এটা আমরা এখান থেকে কপি করে নিতে পারি কপি করে নিয়ে আমরা হচ্ছে এখান থেকে কপি করে নিয়ে আমরা এইখানে বসিয়ে দেবো। এই যে ক্যালিফোর্নিয়া, এখানে কিন্তু আমার বসানোই আছে, ঠিক আছে। তারপর আমরা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা বসিয়ে দিবেন। প্রথম হচ্ছে আপনাদের কিওয়ার্ড দিবেন, মাঝখানে ইন দিবেন, তারপর আপনাদের লোকেশনটা দিয়ে দিবেন। তো বন্ধুরা আমরা যখন ক্যালিফোর্নিয়া দিয়ে বের করে ফেলবো ডাটাগুলো, তারপরে এখান থেকে আমরা তারপরে যে স্টেটগুলো আছে সেই স্টেটগুলো ব্যবহার করে ডাটাগুলো কালেক্ট করবো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখেন, তো আমি এটা এই পাশে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখেন এটা হচ্ছে আপনারা সার্চ দিয়ে দিবেন। তো আমি এখানে হচ্ছে লেখার পর আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এই ম্যাপটা আপনাদের নিচের দিকেও আসতে পারে বা উপরেও আসতে পারে, আপনারা একটু খুঁজে নেবেন, আমার উপরেই চলে আসছে। এরপর বন্ধুরা আপনারা কি করবেন, এখানে মোর বিজনেস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। মোর বিজনেস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন এই পাশে কিন্তু কোম্পানিগুলো চলে আসছে। আপনি যত নিচের দিকে যাবেন তত কিন্তু এখানে কোম্পানি পেয়ে যাবেন, ঠিক আছে। আমি নিচের দিকে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা এখানে অনেকগুলো আছে এবং আপনারা এই নেক্সট অপশনে ক্লিক করে করে কিন্তু আপনারা আরও অনেকগুলো পাবেন। এই দেখুন এখানে কিন্তু 20টা পেজ আছে, ঠিক আছে। 20টা পেজে কিন্তু অনেকগুলো আপনারা পেয়ে যাবেন। এক একটা পেজে যদি 30টা করে থাকে তাহলে 20টা পেজে কিন্তু অনেকগুলো পাওয়া যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখেন আমি আপনাদের প্রথম দিক থেকে ডাটাগুলো কালেক্ট করতে বলবো, অবশ্যই প্রথম দিক থেকে ডাটাগুলো কালেক্ট করবেন। তো আপনারা কি করবেন, এখানে দেখেন এই যে প্রথমে যে কোম্পানিটা আছে এই কোম্পানির ওয়েবসাইট ওপেন করে নেবেন, ঠিক আছে। তো আমি একটা ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট লেখা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে ক্লিক করলে কিন্তু ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওয়েবসাইটটা লোডিং নিচ্ছে এবং এটা ওপেন হয়েও গিয়েছে। তো এখানে আপনারা প্রথমে হচ্ছে আমাদের প্রথমে কি বের করতে হবে, অনারের ফার্স্ট নেম অথবা লাস্ট নেমটা বের করতে হবে। তো আমরা প্রথমেই দেখব এখানে অনার আছে কিনা, ঠিক আছে। তো অনারটা কোথায় থাকে, অনারে অবশ্যই হচ্ছে অ্যাবাউট আস অপশন থাকে। এই যে এখানে একটা অ্যাবাউট আস অপশন দেখতে পাচ্ছেন, আপনারা অ্যাবাউট আসটা খুঁজবেন, এটা নিচের দিকেও থাকতে পারে বা উপরেও থাকতে পারে, ঠিক আছে। অ্যাবাউট আসে আপনারা টিম অপশন দেখবেন বা অ্যাবাউট আসে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা পেজে চলে যেতে পারবেন। অ্যাবাউট আসে এখানে ক্লিক করার পর যদি টিম অপশন পান তাহলে অবশ্যই টিম অপশনে ক্লিক করবেন, আর যদি কিছু না পান তাহলে অ্যাবাউট আসে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখানে একটু খুঁজবেন যে এখানে কোথাও হচ্ছে এখানে কোথাও কন্ট্যাক্ট আস আছে কিনা বা ডিসিশন মেকারদের নেম আছে কিনা। বন্ধুরা কন্ট্যাক্ট আস বা ডিসিশন মেকার কাদের বলা হয়, যারা হচ্ছে ফাউন্ডার, কো ফাউন্ডার, সিইও, তারপর হচ্ছে অনার, তারপর হচ্ছে আরও আছে যেমন অনার পার্টনার, এরকম আছে, এদেরকে ডিসিশন মেকার বা কন্ট্যাক্ট আসের আন্ডারে হয়, ঠিক আছে। আপনারা হচ্ছে এগুলো একটু লিখে নেবেন আমি যেগুলো বললাম। তো বন্ধুরা আমরা কি করি, যেখানে দেখেন একটা এই যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কো ফাউন্ডার, কো ফাউন্ডার মানে তো অনার, ঠিক আছে। তো আমরা কি করবো, আমরা তো কো ফাউন্ডার পেয়ে গিয়েছি, এখন আমরা এই দেখুন ইনার নামটা আমরা নিয়ে নেব। তো ইনার নামটা আমরা কপি করে নেব, ঠিক আছে। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা চলে যাব গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর ফার্স্ট নেমের করে ডাবল ক্লিক করে দেবো। এরপর আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিয়ে আমরা হচ্ছে লাস্ট নেমটা এখান থেকে কাট করে দেবো, ঠিক আছে। লাস্ট নেমটা আমরা এখান থেকে কাট করে দিয়ে আমরা হচ্ছে লাস্ট নেমের ঘরে এখানে ডাবল ক্লিক করে দিয়ে যেটা কাট করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এখন আমাদের টাইটেলটা লাগবে। আমাদের টাইটেলটা কি, এখানে দেখেন আমাদের টাইটেলটা হচ্ছে কো ফাউন্ডার অ্যান্ড পার্টনার, ঠিক আছে। আমরা চাইলে দুইটাই নিতে পারবো বা একটাও নিতে পারি, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা নিয়ে নিচ্ছি কো ফাউন্ডার, ঠিক আছে।
তো আমি এখান থেকে কো ফাউন্ডার এটা নিয়ে নিলাম, আপনি চাইলে দুইটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি টাইটেলটা এখানে টাইটেলের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো, তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর আমাদের লাগবে ওয়েবসাইট। তো ওয়েবসাইটটা আমরা কী করবো, ওয়েবসাইটে চলে যাব। তারপর এখানে হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা আছে, যে দেখুন এখানে .com পর্যন্ত আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি .com পর্যন্ত নিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই .com পর্যন্ত লিঙ্কটা কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। এরপর চলে যাব গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর ওয়েবসাইটের ঘরে ডাবল ক্লিক করে দিয়ে যেটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর আমাদের লাগবে হচ্ছে ইমেল। ইমেলটাও একটু পরে কালেক্ট করতেছি, এখন আমরা ফোন নাম্বারটা কালেক্ট করে নিই, ঠিক আছে। আমরা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে চলে যাওয়ার পর ওয়েবসাইটে আসার পর বন্ধুরা আপনারা নিচের দিকে যাবেন, কারণ নিচের দিকে কিন্তু ফোন নাম্বার পাওয়া যায় বেশিরভাগ ওয়েবসাইটে। আপনারা নিচের দিকে চলে যাবেন বা কন্ট্যাক্ট আস অপশনে চলে যাবেন যদি কন্ট্যাক্ট আস অপশন পান। তো বন্ধুরা এখানে দেখবো আমরা কোথাও ফোন নাম্বার পাই কিনা, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখুন এখানে একটা ফোন নাম্বার আছে। যদি আমরা এখানে কোথাও ফোন নাম্বার না পেতাম তাহলে দেখতাম কোথাও কন্ট্যাক্ট আস অপশন আছে কিনা। এই দেখুন কন্ট্যাক্ট আস অপশন আছে, এখানে ক্লিক করে দেখতাম ফোন নাম্বার আছে কিনা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি ফোন নাম্বার আছে, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নেব, ঠিক আছে। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর চলে যাব হচ্ছে গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর ফোন নাম্বার ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। এরপর হচ্ছে আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। বন্ধুরা এখন আমাদের ইমেলটা কালেক্ট করতে হবে। তো এখানে দেখেন একটা ইমেল আছে, এই দেখুন এখানে একটা ইমেল আছে। এই ইমেলটা নিলে কিন্তু হবে না, আমাদের অবশ্যই বিজনেস ইমেল দিতে হবে, মানে হচ্ছে অনারের ইমেলটা দিতে হবে। তো অনারের ইমেল কীভাবে কালেক্ট করবেন? অনারের ইমেল কালেক্ট করার জন্য আমাদের কিন্তু একটা এক্সটেনশন ব্যবহার করতে হবে। তো সেই এক্সটেনশনের নাম হচ্ছে নেম টু ইমেল, ঠিক আছে। তো আপনারা লিখবেন হচ্ছে NAME name to email, ঠিক আছে। এটা লিখে নেম টু ইমেল এক্সটেনশন আমি লিখে দিচ্ছি EXXTEN 10 TION extension. এটা আপনারা লিখে হচ্ছে সার্চ দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি লিখে এটা সার্চ দিয়ে দিচ্ছি। যখন নেম টু ইমেল লিখে সার্চ দিবেন তখন কিন্তু এরকম একটা এক্সটেনশন চলে আসবে, আপনারা যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নেম টু ইমেল যে এক্সটেনশনটা আছে সেটা কিন্তু চলে আসছে। বন্ধুরা এই দেখুন এটা হচ্ছে এই নেম টু ইমেলের এক্সটেনশনের লোগো। এটা অবশ্যই আপনারা লোগোটা মনে রাখবেন। এবং এ পাশে আপনাদের অ্যাড টু ক্রোম লেখা থাকবে। আমি এটা অলরেডি অ্যাড করে ফেলছি, এই জন্য রিমুভ ফ্রম ক্রোম লেখা আসছে। আপনাদের অবশ্যই অ্যাড টু ক্রোম লেখা আসবে, আপনারা এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করে আপনারা হচ্ছে এটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। অ্যাড করে নেওয়ার পরে যে এখানে এক্সটেনশন আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিয়ে আপনারা হচ্ছে আপনাদের যে এক্সটেনশনটা আছে তার পাশে যে পিন আইকন আছে এখানে ক্লিক করে পিন করে নেবেন, ঠিক আছে। এরপর আপনারা এই ট্যাবটা কেটে দেবেন। এরপর আপনারা হচ্ছে আপনাদের জিমেইলে চলে যাবেন, ঠিক আছে। জিমেইলে চলে যাওয়ার পর এই কম্পোজ দেখতে পাচ্ছেন, এই কম্পোজে চলে যাবেন। কম্পোজে চলে যাওয়ার পর এখানে আপনাদের প্রথমে যার ইমেলটা বের করবেন তার নেমটা নিতে হবে, ঠিক আছে। তো আমরা তার নেমটা নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমরা কার ইটা নিছিলাম আমরা একটু খুঁজে বের করব। আমরা হচ্ছে কার তথ্য দিয়েছি, এই যে ইনার তথ্যটা দিয়েছিলাম। তো আমরা কি করব, ইনার নেমটা এখান থেকে কপি করে নেব, ঠিক আছে। আমরা ইনার ফুল নেম কপি করে নিয়ে আমরা চলে যাব হচ্ছে জিমেলে যাওয়ার পর এখানে হচ্ছে আমরা ওনার নেমটা এখানে পেস্ট করে দেব। এরপর হচ্ছে এই মাঝখানে আপনারা একটা জিনিস দেখবেন, এই মাঝখানে কিন্তু আপনাদের অবশ্যই একটা স্পেস রেখে দেবেন, ঠিক আছে? দুইটা স্পেসও রাখা যাবে না বা দুইটা লাগিয়ে দিলেও হবে না, অবশ্যই একটা স্পেস রাখবেন। তারপরে যে এখানে নামের শেষ একটা স্পেস দিবেন, তারপর আপনারা শিফট +2 ক্লিক করবেন, শিফট +2 বা @ দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর এখানে হচ্ছে আপনাদের এই দিতে হবে, মানে আপনাদের ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কের ডোমেন নেমটা দিতে হবে, ওয়েবসাইটের ডোমেন নেমটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে ওয়েবসাইটের ডোমেন নেম দিয়ে দিচ্ছি। দেখুন এইটুকু হচ্ছে ডোমেন নেম। তো আমি এখান থেকে ডোমেন নেমটা কপি করে নিলাম। এরপর হচ্ছে আমরা চলে যাব জিমেলে, তারপর এখানে আমরা ডোমেন নেমটা পেস্ট করে দেবো, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর দেখবেন এখানে একটু লোডিং নেবেন, লোডিং নেওয়ার পর এখানে জিমেলগুলো আসবে, ঠিক আছে? যদি জিমেলগুলো এখানে না আসে কীভাবে বের করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা এখান থেকে দুইটা জিমেল আসছে, আপনারা জিমেলের উপর কার্সরটা রাখবেন। কার্সরটা রাখার পর এখানে দেখবেন যে কার্সরটা রাখার পর এই দেখুন এইটার নিচেরটার উপর কার্সর রাখার পর এখানে একটা ছবি চলে আসছে। ছবিটার সাথে কিন্তু আমাদের ওই ছবি মিলে আছে। দেখুন এই ছবিটা একটু মনে রাখুন। তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের ওয়েবসাইটে। দেখুন ইনার আর ওই ইমেলে যে ছবিটা ছিল ওইটা কিন্তু মিল আছে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা কি করব, এই ইমেলটা এখন এখানে পেস্ট করে দেব। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা আমাদের হচ্ছে দেখেন আমাদের কিন্তু একটা ডাটা কালেক্ট করা শেষ। আমি আরেকটা কালেক্ট করে আমি আপনাদের দেখাবো। তার আগে আরেকটা কথা বলি, এখানে আমরা জিমেলে যে ইমেলটা বের করলাম, ঠিক আছে, এই ইমেলটা আরও সঠিক কিনা সেটা যাচাই করার জন্য আরেকটা হচ্ছে এক্সটেনশনটা আছে, সেই এক্সটেনশনের সাথে আমি আরেকদিন পরিচয় করে দেবো, কারণ একদিনে সব কিছু শেখালে আপনাদের একটু কঠিন মনে হবে, ঠিক আছে? আপনারা একটু একটু করে শিখেন। তারপর হচ্ছে আপনাদের যে ট্যাবের কাজগুলো শেষ সেই ট্যাবগুলো আপনারা এখান থেকে রিমুভ করে দেবেন, ঠিক আছে? তো আমি ওইটা রিমুভ করে দিলাম। এখন আমরা এইটার ডাটা কিন্তু কালেক্ট করে ফেলেছি। এখন হচ্ছে দ্বিতীয় যেটা আছে, আমরা প্রথমটার ডাটা কিন্তু কালেক্ট করে ফেলেছি, এরপর দ্বিতীয় যেটা আছে এটার ওয়েবসাইটে চলে যাব, ঠিক আছে? তো আমি এটার ওয়েবসাইটে লেখার উপর ক্লিক করে আমরা হচ্ছে নিউ ট্যাব নিয়ে নেব। তো বন্ধুরা নিউ ট্যাব, তো এই ওয়েবসাইট ওপেন হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তো আমরা হচ্ছে এখান থেকে ওয়েবসাইটের লিঙ্কটা কপি করার আগে অবশ্যই কোনো কিছু কপি করার আগে, কোনো কিছু নেওয়ার আগে আমরা অবশ্যই দেখবো এখানে ডিসিশন মেকার বা কন্ট্যাক্ট আসের কোনো ইয়ে আছে কিনা, মানে আমরা যার সাথে যার কন্ট্যাক্ট ইনফো, মানে কন্ট্যাক্ট ইনফোর কথা বলছি, কন্ট্যাক্ট আস নয় বন্ধুরা, আমি অনেকবার কন্ট্যাক্ট আস বলেছি কন্ট্যাক্ট ইনফোকে, ঠিক আছে? তো কন্ট্যাক্ট ইনফো বা হচ্ছে ডিসিশন মেকার আছে কিনা সেটা আগে বের করবো, ঠিক আছে? তারপর আমরা ডাটাগুলো অন্যান্য ডাটাগুলো নেব। তো কন্ট্যাক্ট ইনফো বা ডিসিশন মেকার কোথায় থাকে আমি কিন্তু আগেও বলেছি অ্যাবাউট আস অপশনে থাকে, অবশ্যই অ্যাবাউট আস অপশন খুঁজে বের করবেন। এই দেখুন অ্যাবাউট আস অপশনটা এখানে আছে, এটা কিন্তু নিচের দিকেও থাকতে পারে বা উপরেও থাকতে পারে, আপনারা একটু খুঁজে বের করবেন। তো আমি এখানে অ্যাবাউট আস এই অপশনে ক্লিক করে দিলাম, ঠিক আছে? অ্যাবাউট আস অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে আমরা চলে যাব, দেখি এখানে কোথাও হচ্ছে ডিসিশন মেকার বা কন্ট্যাক্ট ইনফো আছে কিনা। এই দেখুন এখানে একটা ছবি আসছে, এনার নিচে একটা নাম আসছে। তো এখানে দেখি এনার সম্পর্কে পড়ে দেখি ইনি হচ্ছেন কি, ক্রিয়েটিভ লিডারশিপ। তো এখানে আরেকটা আছে, ইনি হচ্ছে কো ফাউন্ডার, কেনি কো ফাউন্ডার। দেখুন এই যে কো ফাউন্ডার মানে কি, আমি বলেছি ডিসিশন মেকার বা কন্ট্যাক্ট ইনফো, ঠিক আছে। তো বন্ধুরা আমরা ইনি হচ্ছে আমাদের এই কোম্পানির ওনারের মধ্যে পড়ে, ঠিক আছে, বা কন্ট্যাক্ট ইনফোর মধ্যে পড়ে বা আর হচ্ছে ডিসিশন মেকারের মধ্যে পড়ে। তো আমরা ওনার নামটা নিয়ে নিতে পারি। তো আমরা ওনার নামটা নিয়ে নিচ্ছি। তো আমি কপি করে নিলাম ওনার নেমটা। তারপর চলে যাব গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর ফার্স্ট নেমের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। তারপর আমরা এখান থেকে ওনার যে লাস্ট নেম সেটা হচ্ছে এখান থেকে কাট করে দেবো, ঠিক আছে। কাট করে আমরা হচ্ছে লাস্ট নেমের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। তারপর যেটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর টাইটেলটা কি আমরা একটু দেখে নিচ্ছি। টাইটেলটা হচ্ছে উনি একজন কো ফাউন্ডার, ঠিক আছে, কো ফাউন্ডেড বা কো ফাউন্ডার যাই হোক, আমরা এটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা হচ্ছে গুগল শিটে চলে যাব। তারপর হচ্ছে আমরা এখানে টাইটেলের ঘরে আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর আমাদের লাগবে ওয়েবসাইট লিঙ্ক। ওয়েবসাইটের লিঙ্কটা কপি করার জন্য আমরা চলে যাব ওয়েবসাইটে এবং এখানে হচ্ছে আমরা .com থেকে শুরু করে আমরা হচ্ছে শেষ পর্যন্ত .com থেকে শুরু করে আমরা হচ্ছে এই প্রথম পর্যন্ত লিঙ্কটা নিয়ে নেব, ঠিক আছে। তো আমি কপি করে নিয়ে নিলাম। কপি করে নিয়ে নেওয়ার পর আমরা গুগল শিটে চলে যাব। এরপর ওয়েবসাইটের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর আমাদের ইমেল লাগবে, এটা পরে কালেক্ট করব। এরপর আমাদের লাগবে ফোন নাম্বার, তো আমরা ফোন নাম্বারটা কালেক্ট করবো। তো আমরা চলে যাবো ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে আমরা নিচের দিকে দেখবো এখানে কোথাও ফোন নাম্বার আছে কিনা, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমরা একটু দেখতেছি এখানে কোথাও ফোন নাম্বার আছে কিনা, একটু দেখি। তো এখানে আমরা কোথাও ফোন নাম্বার দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে দেখবো কোথাও কন্ট্যাক্ট অপশন আছে কিনা, নিচের দিকে বা উপরে দেখুন এখানে একটা কন্ট্যাক্ট অপশন আছে। ফোন নাম্বার আপনার ওয়েবসাইটে না পেলে কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট আছে চলে যাবেন, ঠিক আছে। এই দেখুন এখানে একটা কন্ট্যাক্ট অপশন আছে, আমরা এখানে ক্লিক করে দেবো। তো কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখি এখানে কোথাও ফোন নাম্বার আছে কিনা। আমরা এই দেখুন এখানে একটা ফোন নাম্বার আছে, এখান থেকে আমরা ফোন নাম্বারটা নিয়ে নেব, ঠিক আছে। তো আমি এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নিয়ে নিচ্ছি। ফোন নাম্বারটা কপি করে নেওয়ার পর আমরা চলে যাব গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর ফোন নাম্বারের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এরপর আমাদের লাগবে ইমেল। ইমেলটা কালেক্ট করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদের হচ্ছে এনার নামটা কপি করে নিতে হবে, ঠিক আছে। ওনারের নামটা কপি করে নিতে হবে। তো আমি ওনারের নামটা কপি করে নিচ্ছি এখান থেকে। ওনারের নামটা আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা আমাদের জিমেইলে চলে যাব। তারপর হচ্ছে এখানে যে নামটা আছে আগের সেটা হচ্ছে আমরা রিমুভ করে দেব সম্পূর্ণ, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এখানে আমরা যে নেমটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের নেমটা কি কপি হয়েছে কিনা আমি একটু দেখে আসতেছি। হ্যাঁ হয়েছে, ঠিকই আছে, ক্যানি বোস্ট, হ্যাঁ ঠিকই আছে। তো বন্ধুরা আমরা কি করবো, এনার এই নেমের মাঝখানে হচ্ছে একটু অনেকটা স্পেস আছে, আমরা স্পেসটা কেটে দেবো, এখানে শুধুমাত্র একটা স্পেস দেবো। তারপর নেমের পরে এখানে আমরা আরেকটা স্পেস দিয়ে আমরা হচ্ছে এখানে @ দিয়ে দেবো, মানে শিফট চেপে 2 চাপবো, তাহলে @ চলে আসবে। তারপর হচ্ছে আমাদের কাজটা হচ্ছে এই যে মানে ওয়েবসাইটের ডোমেন নেমটা দিতে হবে। তো ওয়েবসাইটের ডোমেন নেমটা দিতে হবে। আমি এখান থেকে ওয়েবসাইটের ডোমেন নেমটা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ওয়েবসাইটের ডোমেন নেম দিতে হবে, ঠিক আছে? অন্য কিছু দিলে কিন্তু হবে না। তো আমি ডোমেন নেমটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা হচ্ছে চলে যাব আমাদের জিমেইলে। তারপর হচ্ছে এখানে অ্যাট the রেটের পরে আমরা হচ্ছে ডোমেন নেমটা পেস্ট করে দেবো, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর দেখবেন এখানে লোডিং নেওয়ার পর এখানে ইমেলগুলো চলে আসবে, ঠিক আছে? লোডিং নেওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। দেখেন একটা চলে আসছে। আমরা এটার উপর কার্সরটা রাখবো। মাউস কার্সরটা রাখার পর দেখুন এখানে মাউস কার্সরটা রাখছি, রাখার পর এখানে দেখুন একটা মানুষের ছবি চলে আসছে। এই ছবিটার সাথে কিন্তু আমাদের ওয়েবসাইটের যে ওয়েবসাইটের এর সাথে ছবির সাথে মিল আছে, ঠিক আছে? তো এই দেখুন এই, তো এখানে নিয়ে আমি অন্য পেজে চলে আসছি। আমি যদি অ্যাবাউট আস পেজে চাই তাহলে কিন্তু আমরা দেখবো অনেকটা মিল আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ওনার মাথায় কিন্তু চুল ছিল না। দেখুন যে এখানে কিন্তু এনার মাথায় চুল নেই, শার্টটা কালো, ওনার কিন্তু শার্টটা কালো ছিল, ঠিক আছে? তো বন্ধুরা আমরা কিন্তু এইভাবে ইমেলটা বের করতে পারবো। এখন আমরা গুগল শিটে চলে যাবো। এরপর হচ্ছে আমরা ইমেলের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা ডাটা কালেক্ট করে ফেলেছি। তো আমি আপনাদের যেভাবে দেখালাম এইভাবে হচ্ছে আপনারা 100 জনের ডাটা কালেক্ট করে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এখানে যে এটা দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনটা দেখতে পাচ্ছেন, এই ডেসক্রিপশনটা আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, ঠিক আছে? ভিডিওটা একটু পজ করে নিয়ে স্ক্রিনশট দিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন যারা কাজগুলো শিখতে চান। এবং data entry রিলেটেড কিন্তু আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, তাহলে আপনারা আরও অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে?